নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। আমার নতুন একটি রেসিপি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। তো আজকে নিয়ে চলে এসেছি একটা দারুণ স্বাদের লোভনীয় পটল চিংড়ির রেসিপি। কিভাবে বানাচ্ছি চলো আমার সাথে দেখে নাও তোমরা। তো দেখো চিংড়ি মাছগুলোকে ওখানে কিন্তু মা কাটছে, আর আমি কিন্তু এখানে এই যে পটলগুলো ছাড়িয়ে নিয়েছি। মাই কিন্তু মাছ চিংড়িগুলো কেটে দেয়। তো ওখানে ওদিকে মা কাটতে থাকতে চিংড়িটা, সেখানে কিন্তু আমি এইদিকে পটলগুলোকে বেশ কেটে নিচ্ছি। তো দেখো এরকম ছাড়িয়ে নিয়ে তোমরা যেরকম চাইলে খোসাও রাখতে পারো, আমি কিন্তু একটু ছাড়িয়েই করি, একটু অল্প অল্প খোসা থাকে। আর যে যেরকম সাইজ চাইবে করে নেবে। আমি এরকম মিডিয়ামগুলোকে মোটামুটি ওই দু পিস করছি, আর বড়গুলোকে মোটামুটি ওই তিন পিস মতো করে নিচ্ছি পটলগুলো। তো এখানে আলু আমি সিদ্ধ আলু ব্যবহার করেছি, তোমরা যদি চাও কাঁচা আলুও কিন্তু সেটাকে ভেজে নিয়ে করতে পারো। তো আমার মনে হয় সিদ্ধ করে আলু করলে তরকারির টেক্সচারটা কিন্তু দারুণ সুন্দর আসে। যে কোনো তরকারি বলো, সয়াবিন বলো, পটল বলো, তরকারির টেক্সচারটা খুব ভালো আসে আর গ্রেভিটাও খুব ভালো হয় এই সিদ্ধ আলু দিয়ে তরকারি বানালে। তো দেখো আলুগুলো কিন্তু সবই আমি কেটে নিলাম। তো এখানে দেখো মশলা নিয়েছি নুন, আর এই যে এখানে একটা দারচিনি নিয়েছি, একটা তেজপাতা নিয়েছি, আর এখানে নুন, জিরের গুঁড়ো আর হলুদ। জিরের গুঁড়ো নিয়েছি এক চা চামচ, নুনও নিয়েছি এক চা চামচ, আর এখানে হচ্ছে হলুদও নিয়েছি এক চা চামচ। এবারে নুন আর চিনিটা আমি পরে দেবো। নুনের পরিমাণ আর চিনির পরিমাণটা যেটা স্বাদ অনুযায়ী কিন্তু তোমরা সবসময় ব্যবহার করবে, কারণ এর স্বাদটা কিন্তু এক একজনের এক এক রকম হয়। তো এখানে আমি দেখো মানে তরকারিটা করব হচ্ছে কাঁচা লঙ্কা দিয়ে, সেটা আমি পরে অ্যাড করবো, রান্নার সময় দেখাবো। তো এখানে দেখো চিংড়ি মাছগুলো সব পরিষ্কার করে মা কেটে ধুয়ে দিয়েছে। আর আজকে কিন্তু খোসা শুদ্ধই চিংড়ি মাছটা ভাবলাম রান্না করব, দেখতে কিন্তু খুব সুন্দর হয় আর একটা অন্যরকমই হয়। খোসা ছাড়া দেখবে একটা অন্যরকম হয় তরকারি, আর খোসা শুদ্ধ দিলে কিন্তু বেশ ভালো লাগে। আর এগুলো কিন্তু একটু বাগদা চিংড়ির, যেটা খুব বড় সাইজ সেটা না, মিডিয়াম সাইজটা, আর সাইজটা কিন্তু বেশ ভালো পটল চিংড়ির জন্য। তো দেখো এখানে মানে সামান্য একটু পেটের দিক থেকে খোসাটা তুলে ওখান থেকে তো নোংরাটা বার করে দিতে হয়, দিয়ে কিন্তু তারপরে চিংড়ি মাছগুলোকে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নেওয়া হয়েছে। এখানে দেখো নুন হলুদ সব দিয়ে কিন্তু এই দেখো কতটা খোসা ছাড়ানো হয়েছে দেখিয়ে দিলাম। দিয়ে কিন্তু চিংড়ি মাছটা ভালোভাবে ভেজে নেওয়া। চিংড়ি মাছ ভাজতে কিন্তু একদমই বেশি সময় লাগে না, আমরা যারা রান্না করি তারা জানে। কিন্তু আমি আমার এই রেসিপিগুলো হচ্ছে যারা আমার নতুন বোন, যারা নতুন নতুন সদ্য বিয়ে করেছো বা যারা রান্না শিখছো হয়তো, তাদের জন্যই কিন্তু এই রেসিপিগুলো আমার বানানো, যাতে তোমরা দেখে দেখে শিখতে পারো। তো দেখো এখানে কিন্তু খুবই সহজভাবে আমি দেখাবো কীভাবে আমি রান্নাটা করছি, কোনো আহামরি মশলা কিচ্ছু না। তো দেখো চিংড়ি মাছ ভেজে তুলে নিয়েছি, সেই তেলের মধ্যে একটু তেল আর একটু তেল অ্যাড করলাম। আমি কিন্তু সর্ষের তেলে করছি, তোমরা চাইলে সাদা তেলেও কিন্তু করতে পারো। তো এখানে এই পটলগুলোকে ভেজে নেবো, একটু নুন একটু হলুদ দিয়ে দিলাম। আবারও বলছি নুনটা কিন্তু দেবে তোমাদের স্বাদ অনুযায়ী, যতটা পরিমাণে তোমরা পটল নিচ্ছ সেই পরিমাণে কিন্তু, মানে তরকারিটা যতটা পরিমাণে করছো সেই পরিমাণে কিন্তু তোমরা নুনটাকে এখানে দেবে। তো এই যে এখানে কিন্তু গ্যাসটাকে একদম হাই ফ্লেমে ভাজলে হবে না, একটু মিডিয়াম করে ভাজতে হবে, তবে কিন্তু পটলগুলো নরম হবে। তা নাহলে হাই করে ভাজলে কি হবে, গ্যাসটা যদি একদম জোর করে দাও তাহলে পটলের বাইরেটা হয়ে যাবে, ভেতরটা কিন্তু একটু শক্ত থেকে যাবে। তো সেই জন্য গ্যাসটা লো টু মিডিয়ামে রেখে কিন্তু পটলগুলোকে আমি খুব মানে খুব সুন্দর করে দেখো এখানে ভেজে নিচ্ছি, একদম নরম হয়ে যাবে পটলগুলো ভাজতে ভাজতে। আর এখানে কড়ার মধ্যে দিয়ে দিয়েছি তেজপাতা, দারচিনির টুকরো, আর এখানে কিন্তু এই যে পেঁয়াজ, আর এই দেখো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। আর পেঁয়াজটাকে কিন্তু খুব ভালোভাবে ভেজে নিতে হবে, তবে কিন্তু মানে তরকারির কালারটা মনে হবে যেন তুমি লঙ্কার গুঁড়ো দিয়ে তরকারিটা করেছো, এত সুন্দর কালার আসে যদি পেঁয়াজটাকে খুব ভালোভাবে ভেজে নিয়ে করা যায়। আদা বাটা দিয়ে দিলাম, আর এখানে কিন্তু এই যে টমেটো কুচি করে দিয়ে দিলাম। টমেটো বেটেও দেওয়া যায়, আমি কিন্তু কুচি করে দিয়েছি, জাস্ট সামান্য একটু নুন ছিটিয়ে দিলাম যাতে টমেটোটা নরম হয়ে যায়। তাতে কিন্তু খুব তাড়াতাড়ি দেখো এই যে হাতা খুন্তি দিয়ে একটু চাপলেই কিন্তু টমেটোগুলো একদম গলে যাবে। আর বাকি যেইটুকু নুন হলুদ ছিল আর জিরের গুঁড়োটা তো পুরোটাই ছিল, সেটাই আমি দিয়ে দিলাম। দিয়ে মশলাটাকে কিন্তু ভালোভাবে একটু কষবো। কোনো ধনে গুঁড়ো, কোনো রকম অন্য মশলা আমি এখানে ইউজ করব না, কেননা একদম সাধারণ সিম্পলভাবে কিন্তু রান্নাটা করছি। আর এই মশলাতেই কিন্তু একদম বাজিমাত হয়ে যাবে পটল চিংড়ি। তোমরা যদি একবার অবশ্যই বানিয়ে দেখবে, তারপরে কিন্তু তোমরা বুঝতে পারবে যে কত সুন্দর হয়েছে খেতে। তো একটু জল দিয়ে দিলাম, জল না দিলে কিন্তু মশলাটা আবার পুড়ে যাবে, সেখানে কিন্তু টেস্ট আবার মানে অন্যরকম হয়ে যাবে, তেতো হয়ে যাবে। তো সেই জন্য যখনই মশলা কষাবে সবসময় কিন্তু এরকম একটু জল দিয়ে তারপরে কষাতে থাকবে, তা নাহলে তলাটা লেগে যেতে পারে। তো দেখো সিদ্ধ আলুগুলো প্রথমে দিয়ে দিলাম। যদি তোমরা কাঁচা আলু ইউজ করে থাকো অবশ্যই কাঁচা আলুগুলো আগে একটু ভেজে নেবে, যেরকম আমি চিংড়ি মাছ আর পটলটা ভাজলাম সেরকম আলুটাকেও কিন্তু তখন ভেজে নিতে হবে যদি কাঁচা আলু ইউজ করো। আর সিদ্ধ আলু ইউজ করলে এভাবেই মশলাটা কষিয়ে নিয়ে তার উপরে দেবে। আর এই যে দেখো আমি পটলটাও দিয়ে দিলাম, দিয়ে কিন্তু খুব ভালোভাবে কিন্তু একটু কষিয়ে নেব। এই যে পটল চিংড়ি রেসিপি, এটা হলে কিন্তু আর মানে ভাত পাতে আর অন্য কিছুর দিকে, অন্য কোনো তরকারির দিকে তোমার চোখ যাবে না, এইটা দিয়েই তুমি কিন্তু একদম একথালা ভাত কিন্তু সাবার করে দিতে পারো। এত সুন্দর, এত টেস্টি হয় এই রেসিপিটা। আর হ্যাঁ, আমি এখানে কিন্তু মিডিয়াম সাইজের দুটো টমেটো দিয়েছিলাম, টমেটোটা বলিনি, দুটো টমেটো মিডিয়াম সাইজের আমি দিয়েছি, মানে খুব বড় না, মিডিয়াম সাইজের। দেখো চিংড়ি মাছটাও দিয়ে দিলাম, দিয়ে ভালো করে কিন্তু মশলার সাথে এই যে সমস্ত সবজিগুলোকে আমি কষিয়ে নেবো, মানে চিংড়ি মাছ, পটল, আলু সবগুলোকেই কিন্তু আমি মশলার সাথে ভালোভাবে একটু কষিয়ে নিচ্ছি। ওই রকম ওই যে বললাম যে গ্যাসটা কিন্তু হাই করিনি, গ্যাসটা একদম লো টু মিডিয়ামেই আছে। তো ভালোভাবে কষিয়ে নিলে কি হয়, তরকারির টেস্টটা কিন্তু খুবই ভালো আসে। যেরকম আমরা জানি যে চিকেন খুব ভালোভাবে কষালে হচ্ছে টেস্ট ভালো আসে, সেরকম এই তরকারিও কিন্তু তাই। দেখো এই দেখো চিংড়ি মাছগুলো কিন্তু এর সাথে দিলাম কেন, অনেক আছে জল ঢালার পরে চিংড়ি মাছ দেয়, কিন্তু আমি কিন্তু কষানোর সময় দিই, চিংড়ি মাছের পুরো ফ্লেভারটা একদম প্রতিটা তোমার আলু পটলের মধ্যে কিন্তু ঢুকে যায়। তো সেই জন্য কিন্তু ভালোভাবে দেখো এখানে একটু মিশিয়ে নিলাম। নিয়ে এইবারে দেবো কিন্তু জল। আমি গরম জল দিই না, নর্মাল জলই তোমরা দিতে পারো, চাইলে গরম জল দিতে পারো, কিন্তু নর্মাল জল দিলেও কোনো রকম টেস্টের হেরফের হয় না। তো এই যে দিয়ে দিলাম, গ্রেভিটা যে যতটা খাবে ঠিক সে ততটাই পরিমাণে কিন্তু জলটা রাখবে। তো একটু ঝোল ঝোল রাখবো, মানে খুব গা মাখা করবো না, একটু ঝোল থাকবে, কেননা এটা দিয়ে মানে ভাতটা খেতে কিন্তু যেহেতু আমি ভাত দিয়ে খাবো আর কি, সেহেতু একটু ঝোল ঝোল রাখবো। তো দেখতে পাবে তোমরা কতটা ঝোল থাকছে শেষ অবধি। তো দেখো এই যে এই দিয়ে দিলাম, এবার কিন্তু আমি তরকারিটা পুরো চেপে দেবো, মানে একদম ঢাকা দিয়ে দেবো আর কি। তো এখনই দেখেছো কালারটা কত অসাধারণ হয়েছে।
যেন মনে হচ্ছে লঙ্কার গুঁড়ো, কিন্তু লঙ্কার গুঁড়ো খেলে যেহেতু পেটে ব্যথার একটা সমস্যা হতে পারে, সেহেতু আমি কিন্তু কোনো রান্নায় লঙ্কার গুঁড়ো দিই না। খুব কম রান্না, খুব কম রান্নাতে দিই। তোমরা তো আমার রান্না ভিডিও দেখলেই বুঝতে পারবে। কাঁচা লঙ্কা দিয়েই কিন্তু বেশিরভাগ সমস্ত রান্নাটা আমি করে থাকি। তো দেখো স্বাদ মতো কিন্তু চিনি দিয়ে দিলাম। আমি এখানে ছোটো চামচের এক চামচ চিনি দিয়েছি, যতটা পরিমাণ আমার তরকারি ঠিক সেই বুঝে কিন্তু চিনিটা দিয়েছি। আর দেখো তরকারিটা হয়ে যাওয়ার পরে ঠিক এই রকম টেক্সচারটা এসছে। এই জন্য বলি তোমরা যদি পারো সিদ্ধ আলু ব্যবহার করো এই তরকারিতে, অসম্ভব সুন্দর হয় খেতে। তোমরা নিজেই মানে বুঝতে পারবে তফাৎটা যখন তোমরা কাঁচা আলু দিয়ে করবে আর সিদ্ধ আলু দিয়ে করবে, খুবই ভালো হয় খেতে। তো দেখো এই যে আমার কিন্তু মোটামুটি রেডি, একদম কিন্তু রেডি আমার এই যে পটলের তরকারি। এবার কিন্তু জাস্ট নামিয়ে নেওয়ার পালা। আর রুটি বলো, ভাত বলো, লুচি বলো, পরোটা বলো, সবার সাথে কিন্তু এটা একদম এমন একটা খাবার, সবার সাথে এটা চলে যাবে। যাই দিয়ে খাও না কেন সব কিছুর সাথে কিন্তু এটা মানানসই। তো দেখো এই যে হয়ে যাওয়ার পরে কিন্তু এই যে ঝোলটা এতটা পরিমাণে রেখেছি আমি, আর পুরো তরকারির কালারটা, লুকটা একদম জাস্ট দেখেই তোমার মানে লোভ লেগে যাবে, এত সুন্দর। আর খাওয়া তো মানে আছেই, বানিয়ে না খেলে বুঝতে পারবে না কতটা টেস্ট হয়েছে। তো যারা এতক্ষণ পর্যন্ত আমার সাথে ছিলে বন্ধুরা, সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওটা ফুল ওয়াচ করার জন্য, এতক্ষণ আমার সাথে থাকার জন্য। আর যারা যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো। ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু একটু কমেন্ট করে জানিয়ে দিও। আর যদি কোনো অংশ একটু ভালো লেগে থাকে তাহলে কিন্তু একটা লাইক করতে ভুলো না। তো আশা রাখছি এরকম আরও নিত্য নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে আসবো। আজকের মতো এখানে সবাইকে নমস্কার।